দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লায় আজকে নারী জাতির মর্যাদা দিল। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন সাহাবী ছিলেন, উনি যে সময় দু জাহানের নবী উনাকে যখন দ্বীনের দাওয়াতের জন্য আপনার মেহমানদারি দিলেন, সাহাবায়ে কেরাম অকল যখন উনার সামনে গিয়ে দ্বীনের দাওয়াতটা পৌঁছাইয়া দিলা, হযরতে দাহিয়াতুল কলবি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যে জমিনের মধ্যে দ্বীনে ইসলাম ধর্ম গ্রহণ করতাম, দ্বীন খান্তা জমিনের মধ্যে কবুল করতাম, নবী, কোনো মানষে তো, আল্লায় তো আমারে কোনোদিন জমিনের মধ্যে মাফ করিয়া দিতা নায়, কারণ আমি জমিনো এমন গুনাহ করছি, এমন অপকর্ম খান্তা জমিনো করছি, ই অপকর্ম আল্লায় কোনোদিন মাফ দিত নায়। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী এখন দাহিয়াতুল কলবি, আমার আল্লায় তুমারে কইতরা, তুমি দ্বীনর ধর্ম খান্তা গ্রহণ করিলাও, ইসলামর সুশীতল ছায়ার তলে জমিনর মধ্যে আশ্রয় লইলাও। এক বার্তা যদি কলিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়িয়া যদি আপনে জমিনর মধ্যে যদি ইসলাম ধর্ম খান্তা জমিনর মধ্যে গ্রহণ করইন, আল্লায় আপনার পিছনর সারা গুনাহ জমিনো মাফ করিয়া দিবা। কও সুবহানাল্লাহ। হযরতে দাহিয়াতুল কলবি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি দাহিয়াতুল কলবি জমিনো যে গুনাহ করলাম, যে নাফরমানি খান্তা জমিনর মধ্যে করলাম গো নবী, আল্লায় আমারে মাফ করিয়া দিবা বলি আমার সম্ভব অয় না। নবীজিয়ে ফরমাইন, দাহিয়াতুল কলবি, কি এমন জমিনো গুনাহ খান্তা তুমি করলায়? হযরতে দাহিয়াতুল কলবি ফরমাইন, নবী, আমি জমিনো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে আমার ওয়াইফরে ঘরো থইয়া আমি অন্য রাষ্ট্রের মধ্যে ব্যবসার জন্য চলে গেলাম। কয়েক বছর পরে আমার ওয়াইফে আমারে চিঠির মাধ্যমে সংবাদ দিলা, ও আমার স্বামী জান, আপনে এখন জমিনো বাবা হয়ে গেছেন, আমরা একজন সন্তানের বাবা হয়েছি। কও সুবহানাল্লাহ। ওয়াইফ ঘরো থইয়া গেছইন গিয়া ব্যবসা বাণিজ্য করাত, বেটি একলা বাড়ি। জমিনো কয়েকদিন পরে, 1 বছর 2 বছর পরে মেয়ে সন্তান একটা, কিন্তু চিঠি ইখান উল্লেখ রাখা নাই যে আপনি মেয়ে সন্তান, জাস্ট লেখছইন আপনি এখন বাবা হয়েছেন, আমরা দুইজন একজন সন্তানর মালিক হইছি। কউক্কা সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি জমিলা সুন্দরীর যখন বয়স 8 হয়ে গেল, 8 বছর বয়স পরে হযরতে দাহিয়াতুল কলবি বাড়ির মধ্যে চলে আসলেন। এখন পর্যন্ত ইমানদার হন নাই, মুসলমান হন নাই। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িত আওয়ার পরে উনার স্ত্রী উনার মেয়েরে সম্বোধন করিয়া ফরমাইন, জমিলা, তোমার কথা, তোমার সঙ্গে যে বাবার কথা জমিনের মধ্যে গল্প করতাম, যে বাবার কথা তোমারে বারবার জমিনের মধ্যে আমরা বুঝাইতাম, অউ অইয়া থাকলা তোমার বাবা, তোমার বাবার দ্বারো যাও, গিয়া তুমি জমিনের মধ্যে গল্প করো। হযরতে জামিলা যখন বাবা শব্দখানটা ব্যবহার করিয়া দাহিয়াতুল কলবির দ্বারো যাইন দেওয়াই, দাহিয়াতুল কলবি হযরতে জমিলারে নিজর মেয়ে পরিচয় না দিয়া দ্বারখান থাকি ধাক্কা মারিয়া হটাইয়া দেইন। কও নাউযুবিল্লাহ।
8 বছর পরে মেয়ে বাপরে দেখছে, আনন্দ বেশ না কম অইবো? মাতইন না কেনে? বেশ। যে সময় জমিলা হযরতে দাহিয়াতুল কলবির ধারে চলে গেলেন, যাওয়ার সাথে সাথে দাহিয়াতুল কলবি নিজর মেয়েরে মেয়ে পরিচয় না দিয়া রে ভাই, ঠেলা মারিয়া তখন ইটা মারি ফালাই দিলা। জমিলায় লগে লগে বলেন, "মা, আপনে কইলাইন আমার বাবা, মগর আমার বাবার ধারো যাওয়ার লগে লগে আমার বাবায় আমারে কুলর মধ্যে না লইয়া, আমার কপালো চুমা না খাইয়া, আমার বাবায় আমারে ধাক্কা মারি হরাইয়া দিলা, নিশ্চয় এইন আমার বাবা নায়।" কও নাউযুবিল্লাহ। দাহিয়াতুল কলবি ফরমাইন, "জমিলার মা, জমিনো যদি তুমি মেয়ে সন্তানর বাবা অইলায়, তাহলে আমারে তুমি আগে কেন কইলায় না? ই মেয়েরে জমিনো জিতা রাখা যাইতো নায়।" কও নাউযুবিল্লাহ। হযরতে জমিলার মায় ফরমাইন, "ও আমার স্বামী, আল্লায় আমরারে কুনু ছেলে সন্তান দেয় নাই, একজন মেয়ে সন্তান জমিনো দিছইন, যে মেয়ে সন্তানে যখন আমরারে মা ডাকে, আমরারে যখন জমিনর মধ্যে আপনারে বাবা কইয়া সম্বোধন করে, আমরার কলিঞ্জা খান্তা জমিনো শান্তি অই যায়।" কও সুবহানাল্লাহ। যেহেতু তাইন জাহিলিয়তর যুগ, মেয়েরে তাইন পরিচয় দিতরা না, কারণ ই মেয়েটা বড় অইবো, আর এক ফুয়ার লগে বিয়া দিবা, মাল দেওয়া লাগবো, জেজ মাল দেওয়া লাগবো, ইনো গিয়া কাম করবো, ইখান তাইন মানিয়া নিতরা না। হযরতে জমিলায় বারবার যখন রাত্রিবেলা যাইন, দিনর বেলা গেলেও বাপে যখন তানে মেয়ে বলিয়া জমিনো পরিচয় দেইন না, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, জামিলা সুন্দরীরে মারবার লাগি যখন তান বাবায় রে ভাই দাহিয়াতুল কলবি এখন পর্যন্ত মুসলমান অইছইন না, বারবার যখন বিভিন্ন পরামর্শ করইন, হঠাৎ একদিন উনার স্ত্রীরে ফরমান, "ও জামিলার মা, তুমার জামিলারে সুন্দর করি গোসল দেওয়াইয়া নতুন কাপড় লাগাইয়া দাও, আমি জামিলার নানা বাড়িত লইয়া যাইতাম।" কও নাউযুবিল্লাহ। বাপে যুদি কয় ফুড়িরে নানা বাড়িত লইয়া যাইতো, আপনারা দিবা না? 100 বার দিবা। মায়ে জীবনর গোসল দেওয়াইয়া, সুন্দর করি গোসল দেওয়াইয়া, সুন্দর কাপড় পরিধান করাইয়া, কিন্তু জামিলার মায়ে জানইন না, জীবনর শেষ খানি খান্তা নিজর মেয়ের মুখো তুলিয়া দিতরা রে ভাই, নিজর জীবনর শেষ গোসল খান্তা নিজর মেয়েরে দিয়া দিতরা। ইখান জামিলার মায়ে জমিনো জানইন না। কও সুবহানাল্লাহ। গোসল দেওয়াইয়া, সুন্দর কাপড় লাগাইয়া, আতর সেন্ট অকল শরীরর মধ্যে লাগাইয়া দিয়া, নিজর হাজবেন্ডর আতর মধ্যে ধরিয়া দিয়া ফরমাইন, "স্বামী, আমার মেয়েরে খেয়াল করিয়া লইয়া যাইও, আবার সুন্দর করি আমার আতখানো তুলিয়া দিও।" অউ কথা খান্তা কইয়া জামিলার বাবায় যখন জামিলা সুন্দরী আতর মধ্যে লইয়া রে ভাই, যখন রাস্তা দিকে রওয়ানা দিলা, যাইতে যাইতে আগর জমানাত গাড়ির কুনু সিস্টেম ছিল না, রাস্তাঘাটরও কুনু সিস্টেম ছিল না। যাইতে যাইতে জঙ্গলর পাশে চলে গেলেন। ওখানো গিয়া জামিলার বাবা একটা কুদাল লইয়া যখন গর্ত করা শুরু করলা, অউ সময় খালো জামিলায় ফরমাইন, "বাবা, এত কষ্ট করিয়া কেনে ই জাগার মধ্যে আপনে গর্ত কররা?"
একটা বার্তা কি আপনে আমারে কইতে পারবা? কিন্তু জামিলায় জানে না রে মুসলমান, নিজর বাবায় নিজরে হত্যা করবার লাগিয়া নিজর গাত কুদিতরা। কও নাউযুবিল্লাহ। বারবার যখন দাহিয়াতুল কলবির দাড়ির মধ্যে মাটি লাগি যায়, চেহারার মধ্যে মাটি লাগে, জামিলায় দৌড় মারিয়া গিয়া দাড়ির থাকি মাটি খান্তা সরাইয়া ফালাইন। আর ফরমাইন, "বাবা, কোন কারণে এত কষ্ট করিয়া আপনে এখানো গর্ত খান্তা জমিনো কররায়?" হযরতে দাহিয়াতুল কলবিয়ে ফরমাইন, "মা, সামান্য কাম করবার লাগি জাগার মধ্যে গর্ত করিয়ার।" এইভাবে বাবার মেয়ে যখন জমিনের মধ্যে গর্ত করইন, গর্ত করতে করতে যখন শেষ পর্যায়ে যায়, অউ সময় এখানো দাহিয়াতুল কলবিয়ে জমিলা সুন্দরে ডাক দিয়া ফরমাইন, "জমিলা, গাতর মুড়র মধ্যে কি একটা জিনিস বড় জবর সুন্দর দেখা যায়, সামান্য যদি তুমি খেয়াল করিয়া দেখতায়।" যেই মাত্র জমিলা উকি দিল রে ভাই, কল্লাটা নিচে দিল। নিমক হারাম বাবায়, নিষ্ঠুর বাবায় জামিলা সুন্দরীর পিছন দিক দিয়া গিয়া ধাক্কা মারিয়া গর্তর মধ্যে ধাক্কা মারি ফালাইলা। কও নাউযুবিল্লাহ। লগে লগে জামিলা ফরমাইন, "বাবা, এত মহব্বত করি, মায়া করিয়া 8 বছর পর্যন্ত আপনার অপেক্ষা করলাম, ইন্তেজার জমিনের মধ্যে করলাম, একমাত্র আপনার চেহারা খান্তা দেখার লাগিয়া। যদি জানতাম আপনে আমার মৃত্যুর কারণ অইবা, আপনার মতো মানষরে জমিনো কুনুদিন বাবা পরিচয় দিলাম না অনে।" কও নাউযুবিল্লাহ। এত নিষ্ঠুর বাবারে ভাই, জামিলা সুন্দরীর চতুর্দিকে যখন মাটি খান্তা ইটা মারিয়া ফালাইন, জামিলা লগে লগে ফরমাইন, "বাবা, তুমার পাও ধরিয়া কইয়ার, জীবনে আর কুনুদিন তুমারে মদিনাতুল মুনাওয়ারাত বাবা বলিয়া পরিচয় দিতাম নায়, মক্কাতুল মুকাররমাত বাবা বলিয়া জমিনো কুনুদিন পরিচয় দিতাম নায়। আপনে আমারে মাফ করিয়া দেইন, আর অউ গর্ত থাকি ইটায় আপনে তুলা মারি আমারে উঠাইয়া দেউক্কা। আমি জঙ্গলে জঙ্গলে জঙ্গলর পাতাগুলা খাইয়া জীবন যাপন করমু।" কিন্তু নিষ্ঠুর দাহিয়াতুল কলবিয়ে পাষণ্ড দিল থাকার কারণে নিজর মেয়ের কথা খান্তা স্মরণ না করিয়া বারবার যখন মাটি দিতে দিতে বুক পর্যন্ত দিলা রে ভাই, এখন পর্যন্ত জামিলায় আওয়াজ খান্তা করিয়া যাইতরা। শেষ মুহূর্ত দাহিয়াতুল কলবিয়ে বড় একটা পাথর দিয়া যেই মাত্র জমিলার মাথার মধ্যে আঘাত করলা রে ভাই, এক আঘাতে মাথাটা ফাটিয়া মাথার রক্তগুলা আইয়া নিজর চেহারার মধ্যে লাগলো। আর জমিলায় আসমানে আর জমিনে চিৎকার দিয়া ফরমাইন, "বাবা, আমার এত কষ্ট লাগলো, এই বিচার আমি কিয়ামতর মাঠো আল্লাহর আদালতো দিমু, আল্লাহর আদালতো এর জবাব দেওয়া লাগবো।" কও নাউযুবিল্লাহ। হযরতে দাহিয়াতুল কলবিয়ে ফরমাইন, "নবী, যেই দিন আমার মেয়েরে আমি গর্তর মধ্যে ইটা মারি ফালাইয়া পাথর দ্বারা মাথা গুনটা ফাটাই আমি থইয়া আইলাম, আমার মেয়ে অউ দিন যে চিৎকার খান্তা জমিনর মধ্যে দিছলো নবী, আইজ অবধি আমার কানর মধ্যে গর্ত খান্তা, কানর মধ্যে আওয়াজ খান্তা এখন পর্যন্ত ভাসিয়া উঠের।" কও নাউযুবিল্লাহ। তো মেয়ে জাতির কোনো সম্মান আসলো না। আলহামদুলিল্লাহ। এরলাগি কোনো সম্মান আসলো না, ইজ্জত আসলো না। নারী জাতির সম্মান, নারী জাতির ইজ্জত একমাত্র কে দিছে ভাই? ইসলাম।